সালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন যে অ্যাডাপ্টার ছাড়া, ভিডিও বেলুন ছাড়া সেট আপ, মানে আপনার বাজেট আছে, হাই কোয়ালিটির প্রোডাক্ট লাগবে, আপনাদের জন্যই এই ভিডিওটা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। Three mega colour with audio I P ক্যামেরার প্যাকেজ নিয়ে। মূলত অনেকেই প্যাকেজ আপনারা অনেকেই চাচ্ছেন যে আসলে অনেক ম্যাক্সিমাম কাস্টমার চায় ভালো কোয়ালিটি, আবার অনেকে চায় প্যাকেজ কম। সো আমি চাচ্ছি যাদের বাজেট ভালো, হাই কোয়ালিটি এবং কি সবগুলা ভালো কোয়ালিটি দিই, যে দুই দিন, পাঁচ দিন, ছয় মাস, নয় মাস পরে আপনার অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে, ক্যামেরা বন্ধ, এইসব ঝামেলা থেকে মুক্ত চাচ্ছেন, আপনাদের জন্যই এই প্যাকেজটা। সো আপনার জন্য পারফেক্ট হবে। আর JOVISION কেন নিয়ে আসলাম, JOVISION কিন্তু বাংলাদেশে যারা আইপি ক্যামেরা কাজ করেছেন ইতিপূর্বে, আপনারা মোটামুটি ম্যাক্সিমামে আজ থেকে তিন চার বছর আগে ম্যাক্সিমাম সেট আপে JOVISION, এখনও রিসেন্ট JOVISION world wide একটা ব্র্যান্ড, খুবই ভালো একটা প্রোডাক্ট। জুভিশনের থ্রি মেগা আইপি ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরা, আর মেশিনটা আমি দিব দশ চ্যানেলের, দশ চ্যানেলের। যেহেতু আপনার NVR এর সেট আপ চাইলে যেন আপনি আরও আটটা মানে দশটা পর্যন্ত ক্যামেরা বাড়াইতে পারেন। চলুন প্যাকেজটা কত টাকা দেওয়া যায়। প্যাকেজটা আপনাদের জন্য আমি নিয়ে আসছি তেইশ হাজার দুইশো টাকা। তেইশ হাজার দুইশো টাকায় কি কি পাবেন এবং প্রত্যেকটা পণ্যের প্রাইস সহ আমি বলে দিব। বলার আগে বলে দিচ্ছি, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ওকে, চলুন সর্বপ্রথমে আপনারা এই যে থ্রি মেগা দেখেন, খুবই হাই কোয়ালিটি, রাত্রে রঙিন সাউন্ড সহ টোয়েন্টি ফোর আওয়ার্স কালার কিন্তু, হুম টোয়েন্টি ফোর আওয়ার্স কালার, যে দেখেন খুবই গর্জিয়াস একটা ক্যামেরা। আর আইআর ডিস্টেন্স কত, এটা পঞ্চাশ থেকে সত্তর মিটার আইআর ডিস্টেন্স। এই ক্যামেরাটা চাইলে চারটাও এটা নিতে পারবেন, আবার যদি ইনডোরে নেন ডুম ডুমও নিতে পারবেন, মিক্স আপ করে নিতে পারবেন, চারটা ক্যামেরা পাবেন। আর ক্যামেরার প্রাইস হচ্ছে কত, অনলি তিন হাজার টাকা। অনলি তিন হাজার টাকায় এই আইপি ক্যামেরা একটা, হ্যাঁ ক্যামেরার প্রাইস তিন হাজার, চারটা ক্যামেরা পাবেন। অ্যান্ড then আসেন ফাইনালি এই যে NVR, নর্মালি দেখবেন ডিভিআর এর পিছনে পোর্ট থাকে, NVR এর কিন্তু পোর্ট থাকে না, অনলি একটা কেবল আসবে, কেবলের ঝামেলা নাই, একেবারে কম কেবলে হয়ে যায়। NVR পাবেন দশ চ্যানেলের একটা NVR পাবেন, হ্যাঁ। তারপরে এনভিআরটার দাম কত, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা। এবার আসেন, যেহেতু কোয়ালিটিগুলা হাই কোয়ালিটি, আমি আপনাদেরকে এরকম যে দেখেন এক বছর ওয়ারেন্টির হার্ড ডিস্ক আছে, এক বছর ওয়ারেন্টির হার্ড ডিস্ক নিলে অলমোস্ট এক হাজার টাকা প্রাইস কমে যাবে। আমি এটার ভিতরে দিচ্ছি হচ্ছে দুই বছর তুশিবা অরিজিনাল, দুই বছর তুশিবা ব্র্যান্ডের হার্ড ডিস্ক, সবচেয়ে ভালো মানের, যেহেতু প্রোডাক্ট ভালো সব কিছু ভালো দিয়ে একটা হার্ড ডিস্ক পাবেন। আর এই ওয়ান টেরা হার্ড ডিস্কের দাম হচ্ছে ছত্রিশশো টাকা, হ্যাঁ। সো আপনি ক্যামেরা পাচ্ছেন, NVR পাচ্ছেন, হার্ড ডিস্ক পাচ্ছেন, অ্যান্ড then আর কি লাগে।
অনেকে দেখেন এখানেও কিন্তু বাটপারি করে, আমি রিসেন্ট হোলসেল করি তো বস, সো আমি দেখছি অনেক কাস্টমার এখানে বাটপারি করে, ক্যামেরা আইপি ক্যামেরা নিচ্ছে, ওর সাথে বাটপারি করে নর্মাল নেটওয়ার্কিং সুইচ দিয়ে যায়। যদি নর্মাল নেটওয়ার্কিং সুইচ দেন ক্যামেরা চলবে, বাট অ্যাডাপ্টার আলাদা লাগবে, পাওয়ার কেবল আলাদা দিতে হবে। আর এটা হচ্ছে পিউই সুইচ, পিউই সুইচ আমি হিকভিশনের দিচ্ছি, চাইলে আপনারা অন্যান্য ব্র্যান্ডও নিতে পারবেন, JOVISION নিতে পারবেন, হ্যাঁ কিউডি নিতে পারবেন, অনেক ব্র্যান্ড আছে। আমি দেখছি এই হিকভিশনের সুইচটা মোটামুটি খুবই ভালো, that's why এই প্যাকেজে আমি হিকভিশনের সুইচটা রাখছি। এটা ফাইভ পোর্টের আপনার পিউই সুইচ, মানে পাওয়ার শো অটো ক্যামেরা পেয়ে যাবে, ক্যাট সিক্স দিয়ে দিবেন অটো পাওয়ার পেয়ে যাবে। পিউই সুইচ ফাইভ ফাইভ পোর্টের একটা পাবেন। আর পিউই সুইচের প্রাইসটা অনলি ছাব্বিশশো টাকা। আর সাথে কি লাগবে, এই যে কানেক্টরগুলো লাগবে, এরকম কানেক্টর লাগবে, যতগুলো লাগে পুরো প্যাকেজের ভিতরে একশো টাকার কানেক্টর দিয়ে দিব। ওকে, এছাড়া আর একটা NVR এর সেট আপের ক্ষেত্রে কিছুই লাগে না, লাগে অনলি তার। তারটা কতটুকু লাগবে এটা আপনিও বলতে পারবেন না, আমরাও বলতে পারবো না। সো তারটা নর্মালি তারের গায়ে লেখা থাকে, আপনার ওই জায়গায় যেয়ে সেট আপ করবো যখন, তখনই হিসাব করা হবে। পার মিটার পনেরো থেকে ষোলো টাকা আছে, বিশ টাকা আছে, বাইশ টাকা আছে, আপ টু you আপনি যেটা নেন। এটা তারটা আলাদা লাগবে। এছাড়া আর কি লাগবে, ইনস্টলেশন চার্জ। যদি আপনি আমাদের মাধ্যমে করাইতে চান, কুমিল্লা জোনে ইনস্টলেশন চার্জ পার ক্যামেরা পাঁচশো টাকা করে, চারটা ক্যামেরা কত, অনলি দুই হাজার টাকা সার্ভিস চার্জ, এটা আইপি ক্যামেরা। হ্যাঁ, এছাড়া আর কি লাগে, আপনি এটা ম্যান্ডেটরি না, আপনি মনিটর দিতে পারেন, মনিটর ছাড়াও আপনি মোবাইলে তো দেখবেনই। সো মনিটর যদি দেন, আপনার প্রাইস রেঞ্জটা আমি বলে দেই, আপনার সতেরো ইঞ্চি মনিটর তেত্রিশশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর বিয়াল্লিশশো টাকা। এগুলা হচ্ছে ইসোনিক চায়না ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি। এছাড়া এরকম একটা সেট আপে আর কিছুই লাগে না। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্টের সেট আপ লাগে অথবা অন্য ক্যামেরা লাগে, আমার শপে আসবেন। আমার শপ হচ্ছে khandakar Hoque Tower, kandirpar, Cumilla. আর দয়া করে যারা আমাকে কল দিবেন, কল দিবেন অবশ্যই কল দিবেন। আমার শপ থাকে খোলা সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত। প্লিজ কল দিন না পাঁচটা ছয়টা সাতটার দিকে, এগারোটার পরে, সকাল এগারোটার পরে কল দিন। আমার নাম্বারটা হচ্ছে zero one three two three two double zero seven five one. এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপও আছে, অবশ্যই আমাকে কল দেবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে আবারও শেয়ার করবেন। Thank you.